أما بعد. সুপ্রিয় জমিয়ত নেতৃবৃন্দ, আকাবির ও আসলাফের আমানত, শতাব্দীর প্রাচীনতম রাজনৈতিক কাফেলা জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সিলেট মহানগরী কর্তৃক আয়োজিত সদরে জমিয়ত শাইখুল হাদিস মনসুরুল হাসান রায়পুরী রহমতুল্লাহি আলাইহির রুহের মাগফিরাত কামনায় আজকের দোয়া মাহফিল। আপনারা জানেন, দোয়া মাহফিল হওয়ার কথা ছিল সুলেমান হলে। কিছু প্রতিহিংসক ভাই, যারা রায়পুরী হুজুর রহমাতুল্লাহি আলাইহির সাথে আজীবন সিলেট থেকে মাইনাস করেছিল, যারা রায় মুফতি ওয়াক্কাস রহমাতুল্লাহি আলাইহিকে দল থেকে মাইনাস করেছিল, যারা রায়পুরী হুজুরকে দল থেকে মাইনাস করেছিল, যারা শুধু সারা জীবন রায়পুরী হুজুরের সাথে বিরোধিতা করে নাই, মৃত্যুর পরও হুজুরের দোয়া মাহফিলকে নিয়ে তারা ষড়যন্ত্র করেছে। আওলাদে রাসূলের সেই ভারতের মেহমানকে কটূক্তি করেছে, মামলা করেছে, থানায় অভিযোগ করেছে। আমরা জানি আকাবির ও আসলাফের আমানতের একটা স্লোগান আছে, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম বাস্তবায়ন করা। কিন্তু এই প্রতিহিংসা নিয়ে কিভাবে রাজনীতি করেন? যেই রাজনীতিতে একজন মৃত মানুষের দোয়া মাহফিল করতে আপনারা লাঠি সোঁটা নিয়ে চৌহাট্টা পয়েন্টে বসে আছেন। সাহস থাকলে সামনে আসেন, আপনারা আপনাদের প্রতিহিংসার রাজনীতিকে ভালোবাসা দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।